বন্ধুরা দেখছেন কালো কড়াইতে, আমার কালো কড়াইতে কচু কচু ভাজা হচ্ছে। তো চেয়েছিলাম হালকা ভাজবো, একটু কয়েকটা বেশি ভাজা হয়ে গেছে। এক সাইড সমস্যা নাই, খেতে আরও ভালো লাগবে, টেস্ট বাড়বে। তো এদিকে কচু ভাজা হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে অন্যদিকে হচ্ছে মশলা কষানো, মশলা কষাচ্ছি আমি, কালারফুল মশলা। সেই আমি অনেকে টমেটোকে এইভাবে এইভাবে আর কি ইয়ে করে দেয়, আমি কিন্তু না, আমি কষাতে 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 এটা ওখানে ফিনিশ হয়ে যাবে আর কি, দেখাই যাবে না ভালো করে। তো আরেকটু হতে থাক, আমি আরও একটা কাজ আছে দেখাচ্ছি আপনাদের। এখানে আর কি মাছে মশলা যা দেয় আর কি, আদা রসুন পেঁয়াজ এই সেই এগুলো অনেকেই দেয় না, আবার বলবেন যে না আমরা তো দিই না এসব কিছু, রসুন দিই না, এই দিই না, সেই দিই না। আরে ভাই কী করবো, আমার বর মানে রসুনও লাগবে, আদাও লাগবে, পেঁয়াজও লাগবে, বাটা সব দিয়ে আমি মশলাটা কষাচ্ছি, আর এদিকে কচু ভাজা হচ্ছে। তো চলুন আরেকটা কিছু দেখাই। এই যে একটু অগোছালো একটু ময়লা দেখতে পাচ্ছেন, এটা ইলিশ। ইলিশ আমার বাংলার জাতীয় ইলিশ, বাংলার জাতীয় ইলিশ দিয়ে কচু দিয়ে রান্না করব। তো আবার বলবেন যে কচু ফ্রাই হচ্ছে কেন? তো আমি একদিন দেখলাম যে মানে কচু একটু ফ্রাই করে দিলে স্বাদটা কিন্তু বাড়ে, অসম্ভব টেস্ট লাগে। তো একটু ফ্রাই করে দিলে আর সমস্যা কি, তাই জন্য একটু ফ্রাই করে, মাছ ফ্রাই করব না, ওই কচুটা একটু ফ্রাই করব। তো আমি ভালো করে আঁশ চড়িয়ে নিয়েছি, দেখুন কি অবস্থা। আসলে বাংলার ঐতিহ্য হলে কি হবে, এটা হচ্ছে মায়ানমারের, মায়ানমারে মনে হয় জাতীয় মাছ ইলিশই মনে হয়। তো শুনি যে মানে এটা নাকি মায়ানমার থেকে এখানে আসে। তো সবসাথে তো এত সুন্দর সুন্দর পিসগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো আমার হাতে করা না বন্ধুরা, এটা হচ্ছে মেশিনে করা, মেশিনে। এত সুন্দর করে এখানে আমি মনে হয় কাটতে পারবো না, যেহেতু এটা সদ্য মাছ না, এটা একটু এখানে আস্তে আস্তে প্রায় সময় একদম তরতাজা পাওয়া যায় না। কি সুন্দর সুন্দর হয়েছে না পিসগুলো। চলুন আমি একটু কচুগুলো নেড়ে দিই। তো এখান থেকে আবার আমি এগুলো বেছে বেছে এখানে রাখবো। সেখানে একটা কড়াই আছে, এটাতে নিয়ে নিলাম। তো আমি মানে কি রান্না তো <laughs> নতুন করছি না, মানে ইলিশ মাছ ওই একটু যদি এরকম তেল তেল বাসে না, ওই ইলিশটা খেতে দারুণ হয়, কিন্তু অসম্ভব স্বাদ হয়।
মানে তেল তেল, একটু তেল তেল হবে ওটাই আর কি। তো অনেকেই কিন্তু এগুলো ওখান থেকেও কিন্তু অনেক কিছু নিয়ে খায়। না বাবা, আমি শুধু মাছটাই নিই, সদ্য মাছ হলে আবার নেওয়া যায়। তো যেটা বলছিলাম আর কি, যদি একটু তেল তেল হয় না, ওটা কিন্তু খেতে দারুণ হয়। আবার তেল যদি কম হয় একটু, ওটা এত ভালো হয় না খেতে। আজকেরটা মাছটা কিন্তু একটু একটু নরম নরম লাগছে আমার আর কি, একদম আর কি। কালারটাও দেখুন তো কীরকম, মানে একটু আমার নরম নরম লাগছে, জানি না কেমন হবে। এই যে আমার একজন রিলেটিভ আর কি বলো যে ইলিশ মাছ এত আর কি ধুতে হবে না, সমস্যা না, একটু কম ধুলে ভালো আর কি। এতই পছন্দ, এতই পছন্দ ইলিশ মাছ, মানে বলে যায় একটু কম ধুলে সমস্যা নাই ইলিশ মাছ, অন্য মাছ আবার বেশি ধুতে হবে, ওটাতে সমস্যা। ওদিকে আমার মশলা কষানো হয়ে যাচ্ছে, এদিকে আমার তাড়াতাড়ি মাছগুলো ইয়ে করতে হবে। তো আমার আবার মাছ টাছ এত বেশি একটু বেশি করে একটু ধুতে হয়, কেন জানি না। এই যে পিসগুলো অনেক সুন্দর হয়েছে না বন্ধুরা? হুম, দেখুন তো কত সুন্দর করে। এগুলো আসলে বাসায় করা সম্ভব না, ওই ওখানে বলছি না মেশিনের মাধ্যমে করে নিয়ে আসে। এই যে আমার মাছ পরিষ্কার করা হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি পরিষ্কার করবো না, স্বাদ চলে যাবে। আচ্ছা, মশলার অবস্থা দেখুন। আমি এর মধ্যে কচু দিয়ে দিব, কচুগুলো একটু কি কষানো হবে। আমি এই একটু আগেই রুটি করলাম, সেজন্য আমার চুলায় এই আর কি আটা পড়েছে, মানে কীরকম লাগছে। তো কচু দিয়ে একটু কষাবো।
ফ্রাই করলে না কচুটা একদম কমে যায়। আর সিদ্ধ করেছি আমি কিন্তু, একটু লেগে গিয়েছে, একটু সিদ্ধ করেছি। তো আর একটু কষুক, এরপর আর কি গরম জল দিব, আবার ঠান্ডা জল দিব না, ঠান্ডা জল দিলে আর কি ভালো হবে না। এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, ভিজে গেছে, এখন বসিয়ে দিব। ওদিকে তরকারি হচ্ছে, এটা আরেকটা নতুন চাল এনেছে, ঠিক আছে, একেই পড়েছে। আর এখানে বাজার সাজার এনেছিল, দুপুরে এনেছিল, দেখতে পাচ্ছেন। এই যে কচু আমি গোড়ারটাই দিয়ে দিলাম, যেহেতু একদিন এনেছে, দেখি যে গোড়ারটা আর কি নষ্ট হয়ে গেছে একদম আর কি, তাই গোড়াটা আগেই দিয়ে রান্না করে দিলাম। আর এখানে এনেছে লেটুস পাতা। লেটুস পাতা আমাদের চলো দুজনেরই সমস্যা নয়, আমরা খাই। লেটুস পাতা ভালো জিনিস, খারাপ জিনিস নয়। আর এই যে দোসা নিয়ে এসছে অনেকগুলো, দোসা দিয়ে কি করব আমি, দোসা কি দেখি কি দিয়ে রান্না করা যায়। আবার বেশি দিন থাকলে একদম হলুদ হয়ে যাবে আর কি, বা নষ্ট হয়ে যায় আর কি, বেশি দিন থাকে না। আর শশাও নষ্ট হয়ে যায়, এই যে শশাও নিয়ে এসছে। লেটুস পাতা আবার নষ্ট হবে না, এটা অনেক দিন থাকবে। আমি কচু কেটে আর কি নিয়েছি, অনেক আগেই তো বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে গরম জল দিয়ে দিচ্ছি তরকারিতে, একটু দিব, মানে পানি একটু বাড়তি করে দিয়েছি, কারণ হচ্ছে মাছগুলো তো সিদ্ধ হতে হবে না, মশলা টশলা ভালো ভালো করে ইয়ে করতে হবে। আর একটু দিব, একটু দিলেই বরাবর, নামানোর সময় আর কি বরাবর থাকবে। তো এখন একে একে আমি মাছটা দিয়ে দিব।
না হওয়ার আগেই তো কালারটা দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, নিজেই রান্না করে নিজেই বলছি। এই যে তো হতে থাক, আপনাদের সাথে আরেকটু পর দেখাবো নাকি এখানে শেষ করে দেবো ভিডিওটা। আচ্ছা, শর্ট ভিডিওতে আমি ফাইনাল লুকটা দেখাবো তরকারির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।